রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর আপনাকে আমাকে চলতে হবে, তাহলে সমস্ত ইবাদত বন্দেগীতে মজা পাওয়া যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে সালাত আদায় করতেন, যেইভাবে সিয়াম পালন করতেন, যেইভাবে তিনি ব্যবসা বাণিজ্য করতেন, যেইভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করতেন, সেইভাবে যদি আমি সব কিছু করতে পারি তাহলে আমি আমার ইবাদত বন্দেগীর মধ্যে মজা লাভ করতে পারবো। সুবহানাল্লাহ। 33 নম্বর সূরা, সূরা আল আহজাব 21 নম্বর আয়াত আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই রাসূলুল্লাহর মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। কি রয়েছে? উত্তম আদর্শ। আদর্শ কাকে বলা হয়? বাংলা অভিধানে দেখবেন কোন ব্যক্তির দৈনন্দিন চাল চলন, উঠা বসা, কথাবার্তাকে আদর্শ বলা হয়। অর্থাৎ নবী কিভাবে খেতেন, কিভাবে চলতেন, কিভাবে বলতেন, কিভাবে মানুষের সাথে লেনদেন করতেন, এই সব কিছুকে বলা হয় আদর্শ। আমরা নবীকে ভালোবাসি। নবীর নাম শুনলে অনেকে চোখে মুখে চুমুখে চোখে লাগায়, যদিও এটা জায়েজ না, অনেকে মহাব্বত করে। আবার নবীর ব্যাপারে আপনি যদি সামান্য 19-20 কথা বলেন, আরেকজন ধরে বসে। আপনি কারোর সামনে যদি বারবার বলেন রাসূলুল্লাহ আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলেন, তো পাশে একজন বলবে যে হুজুর এতবার আপনি রাসূলুল্লাহর নাম নিচ্ছেন, একবারও তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, বলবে কি না? মানে নবীর প্রতি অনেক মহব্বত, কিন্তু নবীর আদর্শ, তার চরিত্র, এটা ধারণ করতে আমরা রাজি নাই। সূরা আল কলাম 68 নম্বর সূরা 4 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর তুমি সর্বোত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলেন। তো নবীর সেই চরিত্র কি আমার আপনার মাঝে আছে? এই কারণে আমি কি করতে পারি না, আমি ঠিকভাবে ইবাদত বন্দি করতে পারি না, আর ইবাদতের মজাও পাই না, ইবাদত মজা লাগে না। নামাজ পড়তে গেলে নামাজের সময় শেষ করে আমি নামাজ পড়ি, তারপরে কোরবানি দিতে গেলে লোকজনকে দেখানোর জন্য কোরবানি দিই, হজ করতে গেলে একেবারে বুড়ো কালে উঠতে লাঠি বসতে মাটি, মা গো বাবা গো। এবার সেখানে গিয়ে হুজুরের কাছে মাসালা জিজ্ঞেস করছেন যে 7 চক্করের জায়গায় 4 চক্কর দিলে কি হবে, আমার তো মাথায় চক্কর এসে যাচ্ছে। আবার ইবলিসকে আমি রূপক অর্থে 7টা কঙ্কন নিক্ষেপ করব, কয় আমি না দিয়ে যদি আরেকজনকে টাকা দিয়ে দেওয়ায় তাহলে কি হুজুর জায়েজ আছে? কয় জায়েজ আছে। কয় ইনশাল্লাহ তাহলে এটাই করব। কেন? আপনি একটু যৌবনকালে যান, যৌবনের ইবাদত বন্দিগি আর বৃদ্ধকালের ইবাদত বন্দিগি পার্থক্য আছে না? আছে না নাই? কয় হুজুর মাঝে মাঝে এমন হয় যে 3 রাকাত পড়লাম না 4 রাকাত পড়লাম, তাহলে কোন দিকে যাব আমি? তা বললাম যেই দিকে আপনার মন বেশি টানে। কয় কোনো দিকেই মন টানে না। কয় তাহলে আবার পড়বেন। আবার পড়লেও তো ওই একই অবস্থা হয়ে যাচ্ছে, ঠিক না? এজন্য খেয়াল করবেন, 40 বছর বয়সের পর 30 বছরের পরেই মানুষের টেস্টোস্টেরন লেভেল আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে, কিন্তু 40 বছরের পর সব কিছুতে ভাটা থাকে, আর জোয়ার থাকে না। আপনার সব খাদ্য খাবার আপনি যা খাচ্ছেন পুরোটা শোষণ করতে পারছে না লিভার, কিডনি, আর আগে ভাগেই তো আমরা ওগুলোকে নষ্ট করে রেখে দিয়েছি, ঠিক না? ওই একজনও বলছে, হুজুর চর্বি টর্বি খাবার থেকে একটু দূরে থাকেন। আমি কই যে মাঝে মাঝে ছাগল আর এই মুরগির যে চর্বি হয়, হয় না ছাগলের গায়ে চর্বি? ছাগল কি কোনোদিন গরুর মাংস খায়? কি বলেন, ছাগল কি গরুর গোস্ত খায় কোনোদিন? ছাগলের গোস্ত খায়, মুরগির গোস্ত খায়, মাছ খায়? কিছুই খায় না। চর্বি হয় কই থেকে? খাদ্য খাবারও চর্বি আছে। আবার কৃষকের যে ভাত কুড়া খায় না, ভাতেও প্রচুর চর্বি। কিন্তু আমরা যে ভাত খাই, ভাত বলেন, রুটি বলেন, বিস্কুট বলেন, আমাদের দেশে একটা বিস্কুট আছে কিন্তু ডায়াবেটিসের বিস্কুট, চিনি ছাড়া। ভাত বলেন, রুটি বলেন, কার্বোহাইড্রেটযুক্ত যত খাবার সব আমাদের রক্তে গিয়ে কি হয়? চিনি হয়ে যায়। কি হয়ে যায়? চিনি হয়ে যায়। তা আবার অতিরিক্ত চিনির দরকার কি? অতিরিক্ত চিনি খাওয়ার কি দরকার? বিজ্ঞানীরা বলছে যে চিনিতে কোনো উপকারই নাই, চিনি খালি মানুষকে হিপনোটাইজ করে, কি করে? আসক্ত করে, আর কোনো লাভ নাই, শুধু ক্ষতি আর ক্ষতি। দেখবেন কোনো উপকার কেউ দেখাতে পাচ্ছে না চিনিতে, কোনো উপকার নাই। কারণ কার্বোহাইড্রেট তো আপনি ভাত থেকেই নিলেন, ভাতই তো চিনি, ভাত কি চিনি, রুটিও কি চিনি, সবই চিনি। আমি মিষ্টি জাতীয় যত ফল খাচ্ছেন সব চিনি। এই জন্য আপনাকে এই ব্রেনের, লিভারের, কিডনি, হার্টের যত্ন নেওয়া শুরু করতে হবে যে অতিরিক্ত কি খাওয়া যায়, ডাক্তারের সাথে আলোচনা করে একটু দৈনিক দুধ খাওয়া যায় কিনা, যারা দুধ খেতে পারবেন না তারা টক দই খাওয়া যায় কিনা, মিষ্টি দই তো অ্যালাউ না। আমি নিজেই আমার ঘরে কোনো চিনি কিনি না, আমার অফিস আছে কোরআন সুন্নাহ ফাউন্ডেশন, তো ওখানে ওরা বলছে হুজুর একটু চিনি রাখি, আমি কোনোদিন যেন আমি না দেখতে পাই এমন জায়গায় চিনি রাখবা, কারণ এটা আমি অপছন্দ করি। এই যে বঙ্গবন্ধু মেডিকেল কলেজের একজন ডাক্তার আজ থেকে 3 বছর 4 বছর আগে উনি একটা ইয়ে লিখেছিলেন, হেরোইন আফিম যদি নিষিদ্ধ হয় চিনি কেন নয়? ওনার এরকম একটা ইয়ে ছিল। 4টা 5টা ক্ষতিতেই হুজুররা বলে সিগারেট হারাম, চিনিকে কেন হুজুররা হারাম ফতুয়া দেয় না? তা উনি বলছেন যে আমার মতে হেরোইন, আফিম, গাঁজা, মদ, সিদ্ধি, তাড়ির চাইতে চিনি বেশি ক্ষতিকর, কিন্তু মানুষকে এই ক্ষতি জানানো হয় না, এই কারণে মানুষ মুটমুট করে খালি চিনি খায়। কয় আরেকটু চিনি দেন, দোকানদারের কয় চিনি কি তুমি তোমার টাকায় দিচ্ছ না আমার টাকায় দিচ্ছ? আপনার টাকা দিচ্ছ, তো আরেকটু চিনি দাও। তো 1 চামচ দিছে। আমার সাথে একজন আছে উনি 3 চামচ খায় চিনি। কয় চামচ খায়? 3 চামচ। তা আমি আপনার চা খাওয়ার দরকার কি, বসে বসে 5-7 চামচ চিনি খেলেই তো হয়ে যায়। একজন যদি 3 চামচ চিনি চাতে নেয় তাহলে চিনি থাকে না চা থাকে? হ্যাঁ, চিনি রাখবেন না ঘরে, কোনো খাবারে চিনি ব্যবহার করবেন না, ভাতটাই চিনি। শরীরের যত্ন নেবেন, হাঁটবেন, দেখবেন ইনশাল্লাহ 3 রাকাত পড়লেন না 2 রাকাত পড়লেন আপনার মনে থাকবে, থাকবে কি না? এই ডাক্তার ইউনূস কাকারে দেখে অনেক বুড়া সুস্থ হয়ে গেছে। আমার এক মুসল্লি বলতেছে, কয় হুজুর আমি এখন আগের চাইতে অনেক সুস্থ বোধ করছি। আমি কারণ কি? কারণ আমার বয়স হচ্ছে 76 বছর আর ইউনূস কাকার বয়স হচ্ছে 84 না 85 বছর। তাহলে উনি যদি এত সুস্থ থাকতে পারে, আমি সুস্থ থাকতে পারবো না কেন? আর উনি অটোমেটিকলি ভালো হয়ে গেছেন। সাহস রাখতে হবে মনের ভিতরে, আর নিজেকে ভালোবাসতে হবে, এই স্বাস্থ্যবিধিগুলো জানতে হবে। তাহলে দেখবেন আপনি 3 রাকাত পড়লেন না 4 রাকাত পড়লেন, এই মাসালা আমার কাছে জিজ্ঞাসা করা লাগবে না। তা আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুক, আমরা যেন ইবাদতে মজা লাভ করতে পারি। শরীর অসুস্থ থাকলে যেমন আমরা মজা পাই না, ঠিক আমাদের অন্তর, আমাদের কাজকর্মগুলোও যদি অসুস্থতার মধ্যে যায়, আমরা ইবাদতে মজা পাবো না। 1 নম্বরে গুনাহ ছাড়তে হবে, 2 নম্বরে মোনাফিকি ছাড়তে হবে, 3 নম্বরে অনর্থক কথা কাজ ছাড়তে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত বন্দী করতে হবে, আর রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী ইবাদত বন্দী করতে হবে।